Assalamu Alaikum. আশা করছি সবাই ভালো আছো। তো এই তো অনেক দিন থেকে ভাবছিলাম মানে বাসায় কিছু গয়না পড়ে আছে পুরাতন, ওগুলো হচ্ছে ভেঙে গেল, তো ওগুলো হচ্ছে রেডি করে আলাদা করে রাখছি, তো ওগুলোকে আবার নতুন করে ঠিক করে আনবো। তো এই তো কাল যেহেতু মেলায় গেলাম, তো আমার মেয়েরা হচ্ছে ফুচকা খেতে চাইলো, যেহেতু অনেক রাত হয়ে গেছে তাই ওদেরকে ফুচকাটা দিলাম না। তো আজ হচ্ছে ওরা বলছে আজ খাবে, তো আজ ওদের সন্ধ্যায় হচ্ছে ফুচকা নিয়ে আসছি। বাসায় ফুচকা নিয়ে এসে হচ্ছে মানে দেখুন অনেকগুলো সালাদ দিল ওদেরকে, মানে হচ্ছে এখানে ডিম, শসা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে সুন্দর একটা সালাদ করা হলো। এই সালাদটা যখন আমি রেস্টুরেন্টে যাই তখন এটা হচ্ছে আমি আলাদাভাবে মানে নেই, আমার কাছে ভালো লাগে এটা খেতে এভাবে। মানে অনেকগুলো চানাচুর থাকে, আজকে একটু কম চানাচুর এখানে, কিন্তু তখন অনেক বেশি থাকে, খুব ভালো লাগে। তো তারপরে এই তো সব কিছু রেডি করে ওদেরকে আলাদা আলাদাভাবে দিব। তারপর এখন হচ্ছে মানে আমি আলু ভর্তাগুলো ঢেলে নিচ্ছি আর কি। আলু ভর্তাগুলো অনেক বেশি ছিল, মানে আমরা যতটুকু আনালাম তার চেয়ে মনে হয় আমার কাছে পরিমাপে বেশি দিল আর কি। তো এই তো আলু ভর্তাগুলো একটু চেক করে দেখলাম ভালো আছে কি না, আসলে যেহেতু ওরা কখন না কখন বানিয়েছে সেজন্য আর কি চেক করে দেখা। তো এই তো দেখে ওদেরকে দিচ্ছি আর কি, সব কিছুই হচ্ছে আমি চেক করে দেখি। তো এই তো মানে এখন হচ্ছে ফুচকাগুলো হচ্ছে মানে রেডি করে দিচ্ছি। প্রায় হচ্ছে 6 থেকে 7টা, 7 প্যাকেট ফুচকা আনা হলো। তারপরে এক একটা প্যাকেটে হচ্ছে 10-12টা করে থাকে আর কি। তো প্রত্যেকটা প্যাকেট থেকে বের করে নিচ্ছি, নিয়ে হচ্ছে ওদেরকে মানে আলাদাভাবে দিব, ওদেরটা ওরা রেডি করে খাবে আর কি। আসলে ফুচকা খেতে সবাই পছন্দ করে, তার মাঝে হচ্ছে মানে মেয়েরা বেশি চয়েস করে আর কি, যেহেতু জাল খাবার, এই খাবারটা খাবো প্রায় কয়েকদিন পর পরে এটা খাবে বলে বায়না ধরে। তো হচ্ছে আমি ওদেরকে কখনো নিয়ে যাই, কখনো বাসায় এনে দেই আর কি। তো এই তো ওদেরকে দিলাম, তো ওরা খাচ্ছে রেডি করে নিয়ে আর কি। তা আসলে ফুচকা খেতে কার না ভালো লাগে বলেন, সবাই তো এই খাবারটা খাওয়ার জন্য পাগল থাকে। তো এই তো ফুচকাগুলো রেডি করে দেওয়াতে ওদের আর সময় মানে ভেজাল হয় না, ওরা সুন্দরভাবে বসে খাচ্ছে। তো এই তো আমি সবাইকে দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমি বলছি আমি নিজে মানে একটা নেব ওদের থেকে আর কি। তো তত বেশি আমি খাই না। তো এই তো তেঁতুলের টকও আছে সঙ্গে। তো এ পর্যন্ত আল্লাহ হাফেজ।